শুভ সন্ধ্যা সবাইকে। তো আমার এক বন্ধু বলেছিল যে মিষ্টির দোকানের ব্লগ নিয়ে আসতে, তাই আমি নিয়ে এলাম। তো এই দেখো বিশালগড় শ্রীগুরু মিষ্টান্ন ভাণ্ডার। তো প্রথম দোকানে ঢুকে গেলাম, দেখ রাস্তার পাশেই রয়েছে মধ্যবাজার সেটা। তো এই দেখো এখানে মানে ধূপ দেওয়া হচ্ছিল। সকালে যেহেতু গিয়েছি তো সকালবেলা তো ধূপ দিতে হয়, সবাই জানো। তো এই দোকান খোলার পর দেখো এখানে মিষ্টি আছে, নানান ধরনের রকমারি মিষ্টি। তো সবগুলো মিষ্টি আমি আর তুলতে পারিনি, কারণ সকাল সকাল গিয়েছিলাম তো। তো পরে কারিগররা আরও নতুন নতুন মিষ্টি বানিয়ে এখানে সাজানো হবে। তো এখানে দেখো সবাই মিষ্টিগুলো, এই দেখো এখানে ক্ষীরও আছে, মানে পিঠে বানানোর জন্য পাটিসাপটা। আমরা মহিলারা তো এখন অলস হয়ে যাচ্ছি না, তো এখন বাজারে ক্ষীরও পাওয়া যায় কিনতে, সেই ক্ষীর দিয়ে আমরা বাড়িতে এনে পিঠেও বানাতে পারি। তো এই হলো দোকানের ভিতরটা, এখানে জিলিপি ভাজাও রয়েছে, তোমরা মানে দেখে নাও। তো এখানে দেখো সকালবেলা টিফিন তৈরি করা হচ্ছে পরোটা। তো এখানে দেখো পরোটা বানানো হচ্ছে গরম গরম, এই দেখো ভাজা হচ্ছে গরম গরম পরোটা এখানে। তো ওকে বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।